সম্মানিত দর্শক, শালকী নিউজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, আপনারা সকলে জানেন যে সনাতন ধর্মাবলম্বীর সবচেয়ে বড় যে ধর্মীয় উৎসব সেটি হচ্ছে শারদীয় দুর্গা উৎসব। সেই দুর্গা উৎসবকে ঘিরে কিন্তু ডোমার উপজেলায় ব্যাপক প্রস্তুতি চলছে। ইতিমধ্যে কিন্তু প্যান্ডেল সাজানো এবং গেট সাজানো থেকে শুরু করে এবং প্রতিমা যে রঙের কাজ সেটি কিন্তু সম্পন্ন হয়েছে। তো এবার ডোমার উপজেলায় সর্বমোট 103টি পূজা মণ্ডপে উৎসবের কাজ চলছে। আগামীকাল 28শে অক্টোবর রোববার, সেই রোববার থেকে কিন্তু ষষ্ঠী তিথির মাধ্যমে কিন্তু পূজার অর্চনা শুরু হবে। তুলসী আরতি, ভগবত গীতা পাঠ এবং মঙ্গলঘাট স্থাপনের মধ্য দিয়ে তারা কিন্তু তাদের পূজার উৎসব শুরু করবে এবং দশমী পর্যন্ত সেই উৎসব চলবে। হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শ্রী শ্রী শারদীয় দুর্গোৎসব। উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের আনন্দের যেন শেষ নেই। এবার ডোমার উপজেলায় 105টি মণ্ডপে চলছে পূজার কার্যক্রম। ইতিমধ্যে প্রতিমা তৈরি শেষে রং তুলির আঁচলে ফুটিয়ে তুলছে দুর্গা দেবীকে। সাজসজ্জা, লাইটিং এবং তোরণ তৈরিতে ব্যস্ত সময় পার করছে কারিগররা। ডোমার পৌর এলাকার কেন্দ্রীয় হরিসভা মন্দির, নিউ মিলন সংঘ, সন্ন্যাসী মন্দির, চাকদাপাড়া সার্বজনীন দুর্গা মন্দির অন্যতম। প্রতি বছরের ন্যায় এবারও তারা আনন্দ এবং উৎসবমুখর পরিবেশে পূজার উদযাপন করবে বলে জানান।
ধন্যবাদ শালকী নিউজ। আমি বলতে চাচ্ছি যে এবার আমাদের শারদীয় দুর্গা উৎসব মানে খুব সুন্দরভাবে আমরা পালিত করব। 5ই আগস্টে পরে আমরা আমাদের সনাতনী ভাইরা একটু ভয়ভীতির মধ্যে ছিল, সেটা আস্তে আস্তে আমরা ওই ভয়ভীতিটা নেই কারোর মধ্যে। এবার মানে আমি মার্কেটে এবং বিভিন্ন জায়গায় দেখছি সবাই মধ্যে আনন্দ, সবার মধ্যে বিরাজ করছে, মার্কেটে মার্কেটিং করছে, জামা কাপড় কিনছে নতুন আনন্দ করার জন্যে।
রবিবার 28শে অক্টোবর ভোর রাত্রিতে ষষ্ঠী তিথির মাধ্যমে দেবীর আগমন ঘটবে। কেন্দ্রীয় হরিসভা মন্দিরের সাধারণ সম্পাদক মিন্টু কুমার সাহা পূজাকে ঘিরে প্রশাসন এবং রাজনৈতিক ব্যক্তিদের সহযোগিতা কামনা করেন।
আরেকটা আনন্দের বিষয়, আমাদের প্রাণপ্রিয় নেতা ইঞ্জিনিয়ার শাহিনুর ইসলাম তুহিন ভাই, উনি নবমীর দিন সমস্ত আমাদের হরিসভা মন্দির এখানে প্রথমে উনি আসবেন, আমাদের সাথে মত বিনিময় করবেন এবং সাধারণ হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তাদের সুখ দুঃখের ব্যাপারে কথা শুনবেন, তারা কেমন কিভাবে পূজা উদযাপন করছেন। আমি মানে আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের এখানে ডোমারের বিএনপির হচ্ছে সাধারণ সম্পাদক আখতারুজ্জামান সুমন, উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে আপনারা ভালোভাবে পূজা করেন, আমরা অল টাইম আপনাদের সাথে আসি, প্রতিটা মণ্ডপ আমরা পরিদর্শন করব, কোনো আপনাদের মধ্যে কোনো যেন ভয়ভীতি না থাকে, আপনারা সুন্দরভাবে পূজা পালন করেন।
অপরদিকে সহসভাপতি অমিত দাস নয়ন ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আমন্ত্রণ জানান।
মায়ের অশেষ কৃপায় আগামীকাল 28 তারিখ রবিবার ষষ্ঠী তিথির মাধ্যমে আমরা ভোর রাতে থেকে পূজা উদযাপন শুরু করব। আমরা উপজেলা নির্বাহী অফিসার, উপজেলা প্রশাসন, ডোমার থানা প্রশাসন এবং সকল প্রশাসনের এবং সকল রাজনৈতিক নেতৃবৃন্দের ও সকল রাজনৈতিক দলের সহযোগিতা কামনা করছি। আমরা সনাতনীরা ষষ্ঠীর মাধ্যমে পূজা শুরু করব এবং দশমীর মাধ্যমে আমরা পূজা বিসর্জন দেব। এই কয়েকদিন যেন সমাজ এবং সবাই আমাদেরকে সহযোগিতা করে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে এবং সকলকেই পূজার আবারও নিমন্ত্রণ। সবাই আমাদের পূজাতে আসবেন, সবাই আমাদের হরিসভা মন্দিরেতে আসবেন, সবাইকেই আমি আমন্ত্রণ জানাচ্ছি।
চাকদাপাড়া সার্বজনীন দুর্গা মন্দিরের পক্ষ থেকে রয়েছে নানা আয়োজন। এবার পূজা মণ্ডপ পরিদর্শন করবেন ডোমার ডিমলার জনপ্রিয় নেতা ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন, জেলা প্রশাসক নায়েরুজ্জামান, উপজেলা প্রশাসন শাইলা সাইদ তন্নি মহোদয়।
নমস্কার, আমি হচ্ছে উদ্দীপ্ত রঞ্জন সরকার অর্ঘ, চাকদাপাড়ার পক্ষ থেকে সবাইকে জানাই শারদীয় শুভেচ্ছা। উপজেলা প্রশাসন, থানা প্রশাসন এবং রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে আমি বলতে চাই যে তারা যেন আমাদের সম্পূর্ণভাবে সহযোগিতা করে এবং আমাদের এই দুর্গা উৎসব যেন সুন্দরভাবে পরিচালনা করতে পারি।
সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট সাদাতপুর থেকে আসছি। পূজা ভালো হবে। প্রতি বছর থেকে আবার পুজো অনেক বেশি, কাজেরও চাপ বেশি আমাদের। অনেক কাজের মাঝেও অনেক মায়াকে অনেক সুন্দর করে গড়ে তোলার চেষ্টা করছি, মনের ভাব প্রকাশ করছি। পূজা প্রতি বছরের চাইতে এবার ভালো হবে।
ধন্যবাদ শালকী নিউজ মানিককে। আমাদের প্রতিবারের ন্যায় এবারও অনেক বড় আয়োজন পূজার চাকদাপাড়া সার্বজনীন দুর্গাপূজা মণ্ডপে। আমাদের এখানে অনেক রাজনীতিবিদ, প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন স্তরের মানুষ আমাদের এখানে পূজা দেখতে আসে। এই জন্য আমরা এবার ব্যাপকভাবে সব কিছু আয়োজন করছি, মানুষ যেন সুন্দরভাবে পূজা দেখতে পারে। হ্যাঁ, এই জন্য আমি প্রশাসন এবং রাজনীতি, সকল রাজনীতি নেতৃবৃন্দুর কাছে আমি সাহায্য সহযোগিতা কামনা করতেছি, যেন আমাদের মন্দিরটা সুন্দরভাবে আমি অনুষ্ঠান পরিচালনা করতে পারি।
উৎসবমুখর পরিবেশে সকলে মিলে আনন্দ ভাগাভাগি করবে বলে আশা করেন নিউ মিলন সংঘের সভাপতি অরবিন্দু সাহা বুল্লি।
এবার নিউ মিলন সংঘের উদ্যোগে শ্রী শ্রী শারদীয় দুর্গা উৎসব উদযাপন হতে যাচ্ছে। এবার প্রতি বছরের ন্যায় এবারও খুব সুন্দরভাবে হচ্ছে, হবে। উপজেলা প্রশাসন এবং থানা প্রশাসন এবং দলীয় নেতৃবৃন্দ সবাই আমাদের সহযোগিতা করছে। সবাই উৎসাহ দিচ্ছে যে আপনারা পূজা করুন, আমরা আপনাদের সাথে আছি।
এই জন্য আমরা কিন্তু খুবভাবে সুন্দরভাবে পূজা উদযাপন করতে যাচ্ছি। আপনারা দোয়া আশীর্বাদ করবেন, আমরা যেন সুন্দর সফলভাবে পূজা উদযাপন করতে পারি।
উপজেলা নির্বাহী কর্মকর্তা শায়লা সাইদ তন্নি জানান, পূজাকে সামনে রেখে আইনশৃঙ্খলা পরিস্থিতি কঠোর অবস্থানে থাকবে। পুলিশ আনসারের পাশাপাশি সেনাবাহিনীর টিম মাঠে কাজ করবে।
আচ্ছা, আমাদের তো সেদিন হচ্ছে রেজুলেশন করতে সব ধরনের পদক্ষেপই নেওয়া হয়েছে। ভিজিলেন্স টিম গঠন, ইউনিয়ন পর্যায়ে মনিটরিং টিম গঠন, মেডিকেল টিম গঠন, তারপর নিরবচ্ছিন্ন বিদ্যুতের জন্য হচ্ছে কি আপনার পল্লী বিদ্যুৎ, নেসকো, ওদেরকেও অবহিত করার রেজলিউশনও আছে, আর আলাদা করে চিঠিও প্রস্তুত করা হয়েছে।
জি স্যার।
আর এদিকে আনসার, পুলিশ ওনারা তো থাকবে, আর প্রতিটা পূজা মণ্ডপের স্বেচ্ছাসেবক দল ওগুলো থাকবে, জরুরি প্রয়োজন নাম্বার, কন্ট্রোল রুম সবকিছুই থাকবে।
জি স্যার।
হ্যাঁ, সেনাবাহিনী তো সেনাবাহিনী ইয়া থেকে ক্যাম্পে থেকে ইয়া করবে, ইয়া হবে না এই আর কি।
জি স্যার।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।